জন্মদিন উপলক্ষে কোথায় ঘুরতে নিয়ে গেল, কি খেলাম, কি কি করলাম, এই মালাটা কিভাবে পেলাম, কি কাহিনী হলো, এই বিড়ালটা কি করলো, কি ঘটনা ঘটালো, কি কাণ্ড করলো, বিস্তারিত জানতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, welcome to Antara's Vlog. আজকে হচ্ছে নয় নভেম্বর। নয় নভেম্বর হচ্ছে আমার জন্মদিন। জন্মদিন উপলক্ষে দুপুরে কী কী রান্না করলাম সেটার ভিডিও আমার পেজে দেওয়া আছে, চাইলে আপনারা দেখতে পারেন। এখানে আমার হাজব্যান্ড জোর করে আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলছিল, যদিও আমি যেতে চাইনি, খুব জোরাজোরিতেই আমাকে নিয়ে গেল। যদিও আমার মনটা ভালো ছিল না, কিন্তু ভালো ছিল না সেটা কি আমার হাজব্যান্ড মানবে? আমার হাজব্যান্ড তো আমার দিনটাকে স্পেশাল করবেই। তো যাই হোক, তো রেডি হয়ে গেলাম আমি। তারপরে হচ্ছে বাবা ছেলে হাঁটছে, একটা রিক্সাতে উঠলাম। রিক্সাতে কোথায় নিয়ে গেল আমি কিন্তু এখনও কিচ্ছু জানি না। এই জন্মদিনটা একটা বছর পর আসে, আমরা একটা বছর পর এই একটা দিন স্পেশাল পাই। এই দিনটা শুধুই আমার, এই দিনে আমি যা ইচ্ছা তাই নিজের মতো করতে পারবো। আর বিয়ের পর হচ্ছে আমার সব জন্মদিনই আমার জন্য স্পেশাল করেছে আমার হাজব্যান্ড। তো আমার হাজব্যান্ডকে এই ভিডিওর মাধ্যমে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো যাই হোক, এখন আমরা যাব খানপুর। যদিও আমি পরে জেনেছি যে আমরা খানপুর যাচ্ছি। খানপুর বরাবরই আমার পছন্দের জায়গা। তো প্রথমেই আমরা দ্য গ্রাইন্ডে গেলাম, কিন্তু দ্য গ্রাইন্ডে আমার মেনু কার্ড দেখে মনে হলো যে আমি এখন রাইস আইটেম খাইতে যেতে চাইতেছি, বার্গার বা পিৎজা আইটেম আমি একেবারেই খাইতে চাইতেছি না। তো তারপরে আমরা চুজ করলাম চপস্টিক। খানপুরে আমি অনেকবার যাওয়া হলেও চপস্টিকে আমার এই প্রথমবার যাওয়া। তো খানপুর গিয়ে যে দুইটা প্রবলেম আমি ফেস করেছি, একটা হচ্ছে বিড়ালের কাহিনী, একটু পরেই আপনারা দেখতে পারবেন। তো আমরা যারা টেবিলে বসে খাই, টেবিলে খাবারগুলো টেবিলেই রাখে, তখন সাথে সাথেই স্টাফদের বলা উচিত এগুলো পরিষ্কার করার জন্য, কারণ বিড়াল তো আর বোঝে না, বিড়ালরা যাবে, বিড়ালরা খাওয়া খাবার দেখলে খাবেই। তো রেস্টুরেন্টের মালিকপক্ষ যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই এটার সলিউশন বের করবেন। তো যাই হোক, দ্বিতীয় প্রবলেমটা যেটা ফেস করেছি, এই যে এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, খানপুর যারা যারা যান, আমি জানি না এই বাচ্চাটাকে এর আগে দেখছেন কি না, আমার সাথে এই প্রথমবার এটা ঘটছে। এই মালাটা আমাদের জোর জবরদস্তি দিয়েছে, মানে আমরা নিতেই চাইনি। একসময় বললো যে আপনাদের এটা ফ্রি দিলাম। ফ্রি যেহেতু দিল, আমার ছেলেটার প্রতি অনেক মায়া লাগলো যে ছেলেটা আমাকে শুধু শুধু ফ্রি দিয়ে দিল। তো যাই হোক, আমি ছেলেটাকে পরে বিশ টাকা দিয়ে দিব, কিন্তু কিছুক্ষণ পরে সে বলতেছে মালাটা আমাকে দিয়ে দেন। হ্যাঁ, মালাটা দিব কেন? তারপরে মালাটা চুপ করে নিয়ে গেল গা। মানে বিক্রি করার জন্য মানুষ কোন পর্যায়ে যেতে পারে। তো এখানে আমরা অর্ডার করেছিলাম একশো আশি টাকা দিয়ে চিকেন চাউমিন, তারপরে হচ্ছে রাইস বল, যেটা হচ্ছে বারবিকিউ রাইস বল, তারপরে হচ্ছে একটা সেট মেনু অর্ডার করেছিলাম। এখানে চিকেন চাউমিনটা ছিল একশো আশি টাকা, আর বারবিকিউ রাইস বলটা মেবি দেড়শো টাকা ছিল। তারপরে হচ্ছে সেট মেনু ওয়ানটা, এটাও ছিল একশো নব্বই টাকা এমন। তো হচ্ছে একশো আশি টাকা অনুযায়ী আমার কাছে চিকেন চাউমিনটা ভালোই লেগেছে, চিকেনের পরিমাণও ভালোই ছিল। তারপরে হচ্ছে যে রাইস বল, বিবিকিউ রাইস বলটা ছিল, সেটাও ভালোই লেগেছে।
তারপরে হচ্ছে যে সেট মেনুটা, সেট মেনুটা রাইস তো একই ছিল। তারপরে হচ্ছে সেট মেনুর যে ফ্রাইটা ছিল ওইটা আমার কাছে অসম্ভব মজা লেগেছে, মানে একদম ফ্রেশ লেগেছে। জানি না ফ্রেশ কিনা, কিন্তু আমার কাছে অনেক বেশি ফ্রেশ লেগেছে এবং অনেক বেশি মজাও লেগেছে। সবসময়ই আমার রাইস আইটেম বেশি পছন্দ। তারপরে হচ্ছে ওনাদের এই সালাদটা অনেক অনেক বেশি মজা ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। দিনটা, আজকের দিনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ফ্রাইটা দেখতে পারবেন একদম কাছ থেকে দেখাই, কি সুন্দর ফ্রেশ, আর আমার খেতে অসম্ভব মজা লেগেছে। যাই হোক, যেটা সত্যি কথা হচ্ছে আমার খেতে অসম্ভব বেশি ভালো লেগেছে। রেস্টুরেন্টের ভাইয়াগুলো অনেক ভালো ছিল, কিন্তু একটা জিনিস আমার কাছে অনেক লেগেছে, ওনারা খাবার দিতে আমাদের অনেক সময় নিয়েছে। যেহেতু আমরা খুব বেশি আইটেম অর্ডার করিনি, কিন্তু তারপরে আমাদের খাবার দিতে প্রায় তিরিশ মিনিট প্লাস লেগেছে। তো যাই, রেস্টুরেন্টের ভাইয়াদের বলবো খাবারগুলো একটু তাড়াতাড়ি পরিবেশন করার চেষ্টা করবেন। যদি আপনাদের স্টাফ বেশি লাগে নিবেন, কিন্তু কাস্টমাররা অনেকক্ষণ অপেক্ষা করার পর যে খিদাটা লাগে, মানুষের যে ক্ষুধা লাগে, সে ক্ষুধাটা অলমোস্ট শেষ হয়ে যায় অপেক্ষা করতে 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 করতে। এখানে আমি আমার ছেলেকেও নিয়ে আসছি, আমার ছেলেও খাচ্ছে। সব মিলিয়ে দিনটা আমার খুব খুব খুবই ভালো লেগেছে। আসলে কি, মেয়ে মানুষের যে বিবাহিক জীবন, বৈবাহিক জীবনটা, সেটা একমাত্র সুখের করতে পারে তার হাজব্যান্ড। কারণ তার হাজব্যান্ড ছাড়া আর কেউই তার মনের কথা বা মনের দুঃখ বুঝবে না। প্রতিটা হাজব্যান্ডেরই উচিত তার স্ত্রীকে মূল্যায়ন করা, তার একটা স্পেশাল দিনে সেই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল কীভাবে করা যায় সেটাই খেয়াল রাখা। তাহলে মেয়েরা আর কিচ্ছু চায় না, কোনো টাকা পয়সা দামি দামি জিনিসপত্র কিচ্ছু চায় না, শুধু চায় একটু প্রায়োরিটি। একটু প্রায়োরিটি দিলেই মেয়েদের আর কিচ্ছু লাগে না। খুব বেশি দরকার হয় না মেয়েদের মন জয় করার জন্য। এই ছোটোখাটো বিষয়গুলো একটু খেয়াল করলে, একটু কেয়ার করলেই ব্যাস। তো এখানে আমরা ডিসকাউন্ট পেয়ে গেলাম। ডিসকাউন্টে আমার মনে হচ্ছে যে আমি কোনো চেক সাইন করতেছি, এরকম একটা ফিল আসছে। <laughs> তো যাই হোক,
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।